বাংলা একাডেমি পুরস্কারের জন্য ঘোষিত নামের তালিকা স্থগিত করেছে সংস্কৃতি মন্ত্রণালয়। সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরয়ার ফারুকী শনিবার ২৫ জানুয়ারি রাতে নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক পোস্টে এ কথা জানান। পোস্টে তিনি লেখেন, বাংলা একাডেমি পুরস্কারের জন্য ঘোষিত নামের তালিকা স্থগিত করা হয়েছে। পাশাপাশি এটিও বলা প্রয়োজন যে আজব নীতিমালা এ ধরনের উদ্ভট এবং কোটারি পুরস্কারের সুযোগ করে দেয়, সেগুলো দ্রুত রিভিউ করা আমাদের প্রথম কাজ। পাশাপাশি বাংলা একাডেমি কীভাবে পরিচালিত হবে, কোন সব নীতিতে চলবে, এসব কিছুই দেখতে হবে। একাডেমির আমূল্য সংস্কারের দিকে আমরা যাব এখন। দেশের সংস্কার হবে, বাংলা একাডেমির সংস্কার কেন নয়? বাংলা একাডেমি মহাপরিচালক মোহাম্মদ আজম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতেও পুরস্কারের নামের তালিকা স্থগিত করার কথা জানানো হয়। ২৪-এর এক সভা ২৫ জানুয়ারি সন্ধ্যায় অনুষ্ঠিত হয়। সভায় অদ্ভুত সামাজিক রাজনৈতিক পরিস্থিতিতে এবং পুরস্কারের তালিকাভুক্ত কারো কারো সম্পর্কে কিছু অভিযোগ উত্থাপিত হওয়ায় পূর্ব ঘোষিত বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার ২০২৪-এর পূর্ণ বিবেচনার প্রয়োজন সম্পর্কে আলোচনা হয়। উত্থাপিত অভিযোগ সম্পর্কে অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়। এমত অবস্থায় বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার ২০২৪-এর পূর্ব ঘোষিত তালিকা স্থগিত করা হলো। অনধিক ৩ কর্মদিবসের মধ্যে পূর্ণ বিবেচনার পর তালিকাটি পূর্ণ প্রকাশ করা হবে। এর আগে গত ২৩ জানুয়ারি বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার ২০২৪-এর জন্য ১০ জন কবি ও লেখকের নাম ঘোষণা করা হয়। বাংলা একাডেমি নির্বাহী পরিষদের অনুমোদনে মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজম স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ পুরস্কার ঘোষণা করা হয়। পুরস্কার প্রাপ্তরা হলেন কবিতায় মাসুদ খান, কথা সাহিত্যে সেলিম মোর্শেদ, নাটক ও নাট্য সাহিত্যে শুভাশিস সিনহা, প্রবন্ধ গদ্যে সলিমুল্লাহ খান, শিশু সাহিত্যে ফারুক নেওয়াজ, অনুবাদে GH Habib, গবেষণায় মোহাম্মদ শাহজাহান মিয়া, বিজ্ঞানে রেজাউর রহমান, মুক্তিযুদ্ধে মোহাম্মদ হান্নান এবং ফোকলোরে সৈয়দ জামিল আহমেদ। বাংলা একাডেমি আয়োজিত অমর একুশে বইমেলা ২০২৫-এর উদ্বোধনী অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আনুষ্ঠানিকভাবে এই পুরস্কার প্রদান করবেন বলে ওই দিন জানানো হয়। প্রসঙ্গত, এই পুরস্কার ঘোষণার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম সহ নানা মাধ্যমে কিছু ব্যক্তিকে নিয়ে সমালোচনা চলছিল। বিগত আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী অনেকে পুরস্কার পেয়েছেন বলে প্রচার হয়। এ নিয়ে অনেকে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। বাংলা একাডেমির মহাপরিচালক মোহাম্মদ আজম বলেন, একটি বিশেষ পরিস্থিতিতে এটি স্থগিত করা হয়েছে। বাংলা একাডেমির ওয়েবসাইটে এই বিষয়ে একটি ব্যাখ্যাও দেওয়া হয়েছে।